বিহ্বলতা নিজের অপমান, সংকটের কল্পনাতে হইও না ম্রিয়মাণ। সংকটের বিহ্বলতা নিজের অপমান, সংকটের কল্পনাতে হইও না ম্রিয়মাণ।
Everybody will take a step and speak to others and be the courage behind everybody else. Thank you.
আমার বুকে মুখখানি থাক আঁকা, হাসিটুকু আমার ওষ্ঠ জুড়ে, চোখ দুটি থাক আমার দৃষ্টিপাতে, মশাল জ্বলুক রাতের আধার ফুঁড়ে। কেমন করে রইব রে বল বেঁচে, এই বাঁচাটা লজ্জা এবং ভয়ে, সদা সতর্ক জীবন মৃত হয়ে, অপেক্ষা তো শুধুই কেবল অবক্ষয়ের। তার চেয়ে চল জীবন ভালোবেসে, লড়াই করে ভাসিয়ে দি সব দুঃখ, শরীর জুড়ে ওতপ্রোত তুই, ভয় পেয়ে যাক খুনি আর বন্দুক।
এইবারে কি দান রাখবে বলো? যুধিষ্ঠির বললেন, আমি আমি নিজে।
যুধিষ্ঠির, যুধিষ্ঠির, যুধিষ্ঠির।
শকুনি বললেন, আর এক দান খেলা হোক, কি বলো সব? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। দুর্যোধন বললেন, না না, ওর তো আর কিছুই নেই, ও তো সব হেরে গেছে, আর কি পণ রাখবে ও? শকুনি বললেন, কেন যুধিষ্ঠির, তোমার প্রিয়া পাঞ্চালী তো এখনো বিজিত হননি, এই তাকে পণ রেখে নিজেকে মুক্ত করো।
একটা নগ্ন আগুন জ্বলছে, উঠছে নগ্ন সত্তা, নগ্ন তোমার মনুষ্যত্ব, নগ্ন আচার ব্যবস্থা, সমাজ তোমার নগ্ন। সত্যি শুধু বোঝাপড়া, সংসার সুন্দর হয় রমণীর গুণে, এসবই সান্ত্বনা বাক্যে ভরা।
মূল্যবোধ ধূলিসাৎ, অহং করেছে বাস। নারী ও পুরুষের পারস্পরিক সম্মান দেখার অপেক্ষায় আছি আজ। অনুকম্পা নয়, দগ্ধ আত্মা ছেড়েছে ডাক। কুটিল রাজনীতির কারাবাসে বন্দি তুমি, ধিক্কারে গর্জে ওঠে আমার সাথে। মানুষ যদি হও হুঁশ তবে আনো, বিচার থেকে সুবিচার দেরি তবে করো কেন? মানসিকতার পরিবর্তন চাই, সভ্যতার, তবেই হবে উত্থান। যৌন আবেগ জানবে সম্মতি, বাঁচবে তবে নারী ও পুরুষ উভয়ের সম্মান।
বিচারের সেই ভোর তিলোত্তমা, আমরা আনবই বিচারের সেই ভোর তিলোত্তমা। আর দেরি নেই, দেরি নেই, শেষ না দেখে থামা নেই। আর দেরি নেই, দেরি নেই, শেষ না দেখে থামা নেই। তোর ডাকে শহরের কোটি কোটি মানুষের ঘুমনো কণ্ঠস্বর জেগেছে, জেগেছে দেখো তিলোত্তমা।
We want justice. We demand justice. We bring justice. Justice for Justice for Justice for